শুভেচ্ছা, স্বাগতম অ্যাডভোকেট ইমরান চৌধুরী। অনেকটা ডুমুরের ফুল হয়ে গিয়েছিল, কিন্তু সেই ডুমুরের ফুলকে আমরা পেয়েছি।
ধন্যবাদ।
আমাদের অ্যাডভোকেট সাধারণ সম্পাদক সিলেট জেলা বিএনপি অ্যাডভোকেট ইমরান চৌধুরী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কিন্তু গোলাপগঞ্জ গোলাপগঞ্জ বিয়ানীবাজার অ্যাক্টিভ লাগবে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শাহিনুর ভাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাকে সালাম জানাচ্ছি এবং দর্শকবৃন্দ যারা দেখছেন সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার জন্য অধীর আগ্রহী ছিলাম। আমাদের অতিথি শাহিনুর পাশা, তিনি আমাদেরকে জানালেন আপনারা একবারের আইনজীবী, আপনাদের ভালো সখ্যতা আছে সেই পেশাগত জায়গা থেকে।
জি জি
আমরা সেই বিষয়গুলো শুনছিলাম এবং আপনার অপেক্ষাতে আমরা দীর্ঘ সময় ছিলাম। যে অ্যাডভোকেট ইমরান চৌধুরী, আমরা প্রশ্নে কি চলে যেতে পারি?
না, ধন্যবাদ, আমার একটু দেরি হয়েছে। আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ। বিএনপির সামনে এবার কি শুধুই টিকে থাকার লড়াই, কি জনগণের মনে জায়গা করার চ্যালেঞ্জ?
ধন্যবাদ আপনার প্রশ্নটুকু, এবং আমার কো হোস্ট যিনি আছেন, কো গেস্ট যিনি আছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, বিএনপি তো হঠাৎ করে আসে নাই, বিএনপি ঠিকই আছে, ঠিকই থাকবে, ঠিকই ছিল। কারণ যে ফ্যাসিস্টরা এত নির্যাতন অত্যাচার করেছে, বিএনপি কিছু করতে পারে নাই। আর জনপ্রিয়তা বলেন, বিএনপি তো এদেশের সবচেয়ে জনপ্রিয় দল, আজ থেকে না, বিএনপির জন্মলগ্ন থেকেই জনপ্রিয় দল হিসাবে টিকে আছে। এবং এখন তো আমরা আমাদের সর্বোচ্চ জনপ্রিয়তার সর্বোচ্চ স্থানে আছি আমরা। সুতরাং এটাকে কেউ ইচ্ছে করলেই যে জনপ্রিয়তাকে দোষ নামাতে পারবে সেটা নাই। আমরা আমাদের নীতিতে অটল আছি, আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছি। আমরা আমাদের সাংগঠনিক অবস্থান দিক দিয়ে শক্তিশালী আছি, জনগণের ভালোবাসার দিক দিয়ে শক্তিশালী আছি, মানুষের অধিকার আদায়ের শক্তিশালী আছি। আপনি বিগত সতেরো বছর আন্দোলনে আমরা আমাদের সেই পরিচয় দিয়েছি, আমরা আমরা কিভাবে টিকে নির্যাতনের মধ্যেও টিকে থাকি। জুলাই আগস্ট আন্দোলনে আমরা যতটুকু করেছি, এটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল সেটা দেখাতে পারবে না ইতিহাসে। এমনকি বলেন এইটা নব্বইয়ের যে গণ অভ্যুত্থান ছিল, সেই আন্দোলনেও আমাদের নেতৃত্বেই সেই আন্দোলনটা হয়েছিল। তারপরেও আমরা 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 জিতেছি, জয়ী হয়েছি, জনগণের অধিকার জয়ী হয়েছে, আমরা টিকে থাকি। সুতরাং বিএনপি ছিল, আছে, থাকবে এবং জনপ্রিয়তার শীর্ষেই থাকবে সবসময় ইনশাআল্লাহ, এটা আপনি বিশ্বাস করতে পারেন।
চমৎকার ছিল আপনার সোজা সাপটা উত্তরটি, প্রথম উত্তরটি, অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনার কাছে চলে যাচ্ছি। আমাদের তো ডাকসু নির্বাচনটা দেখলাম আমরা, ডাকসু নির্বাচনটা কি আহ জাতীয় নির্বাচনের রিহার্সেল কিনা?
না, প্রশ্নই উঠে না। ডাকসু একটা একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এখানে কয়েক হাজার শিক্ষার্থী থাকে, তাদের নির্বাচন। এটা বাংলাদেশের কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এক এক জায়গায় এক একভাবে আছে। বাংলাদেশে বিগত, বিশেষ করে বিগত সতেরো বছর কোনো ছাত্র রাজনীতি ছিল না, সেখানে জোর জবরদস্তি করা হয়েছে। সতেরো বছর ধরে আমাদের ছেলেরা, ছাত্রদলের ছেলেরা ক্যাম্পাসে যেতে পারে নাই, কাজ করতে পারে নাই, দেখা মাত্র। কারণ আমরা তো ধরেন লুকিয়ে রাজনীতি করতে করার অভ্যস্ত, বিএনপি সেই দল না। আমরা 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 কিন্তু কাপুরুষের মতো লুকিয়ে লুকিয়ে রাজনীতি করবো সেই দল বিএনপি না। আমার বীরের দল, শহীদ জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা, এদেশের স্বাধীনতা যুদ্ধের বিষয়, যিনি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সেই সেই নেতার দল বিএনপি। আমরা সেইভাবে ক্যাম্পাসে যেতে পারি না, এই পুলিশ নির্যাতন, ছাত্রলীগের নির্যাতন, যার জন্য আমরা অনেকখানি সতেরো বছর আমরা সাধারণ ছাত্রছাত্রীদের কাছে যেতে পারি নাই। এবার পাঁচই আগস্টের পর হঠাৎ করে নির্বাচন দিয়েছে, আমরা মনে করেছি যে না, একটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা নির্বাচনের আবহাওয়া তৈরি হোক, সেজন্য আমরা নির্বাচনে গিয়েছি। শিক্ষা ছাত্রছাত্রীদের অধিকার আদায়ে একটা সংগঠন গড়ে উঠুক, একটা রাজনৈতিক চর্চা শুরু হোক, সেজন্য আমরা নির্বাচনে গিয়েছি। যাওয়ার পরে অনেক নিয়ম, অনেক বিভিন্নভাবে কারচুপির মধ্যেও আমরা যতটুকু অর্জন করেছি, আমি মনে করি সেটা অনেক ইয়ে না। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সেটা জাতীয় নির্বাচনকে অথবা জাতীয় রাজনীতিকে কোনো সময় প্রশ্নবিদ্ধ করতে পারে না। হয়তো একটা নিয়ামক শক্তি হতে পারে, একটা মনোবল কারো কারো বৃদ্ধি পেতে পারে, এটা এটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা কোনো নিয়ামক শক্তি হতে পারে না, এটা কোনো আলোচিত ব্যাপারও না। আপনি মনে করেন একজন খেটে খাওয়া মানুষ আপনার আমার গ্রামের বা আমার ওয়ার্ডের অথবা আমার আরেক জায়গার, তার কাছে ডাকসু কি আর বাকসু কি আর রাকসু কি জানেই না উনি, তার কাছে কিভাবে সে খাবে, কিভাবে সে পড়বে, কিভাবে, এটাই তাদের কাছে মুখ্য বিষয়। সুতরাং এই নির্বাচনকে নিয়ে আমাদের কোনো ধরনের কোনো ইয়ে নাই। শুধু আমরা গিয়েছি, আমরা একটা এক্সপেরিমেন্টাল টেস্ট করেছি যে না ফাংশনাল কিভাবে ফাংশনাল হয়। একটা গণ অভ্যুত্থানের পরে ছাত্ররা, যে ছাত্র সমাজ এদেশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমাদের তরুণ সমাজ, তরুণরা, আমাদের সন্তানেরা, তারা সবাই মিলে শুরু করুক। এটা গণতন্ত্রের কোনো না কোনো জায়গাতে শুরু করতে হবে, সেই শুরুটাই হয়েছে। অবশ্যই সেটার ধারাবাহিকতা ভবিষ্যতে আরো বৃদ্ধি পাবে এবং আমি বিশ্বাস করি ভবিষ্যতে ছাত্র সমাজ আরো বেশি করে রাজনীতির প্রতি আগ্রহ আগ্রহ নিয়ে আসবে রাজনীতিতে, এবং এদেশের জাতীয় রাজনীতিকে তারা প্রভাবিত করবে এবং জাতীয় রাজনীতিকে তারা নিয়ন্ত্রণ করবে, আমি আশা করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাকে যদিও বিলম্বে পেয়েছি, আপনার কাছে আবার একটি প্রশ্ন চলে যাচ্ছি। আপনার এলাকায় আমরা দেখছি আপনি জনগণের কাছে যাচ্ছেন, সেই জায়গা থেকে আপনি কতটা আশাবাদী জনগণের সাথে আপনার কমিটমেন্ট কিংবা আগামী নির্বাচন এই নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমি তো আমার বাড়ি গোলাপগঞ্জে, সিলেট ছয় আমার আসন, গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারে। আমি এই এলাকায় আমি যখন ছাত্রদলের সভাপতি হয়েছিলাম দুই হাজার দুই সালে, তখন থেকেই আমি এলাকায় নমিনেশনের জন্য কাজ করতেছি, মানে মানুষের কাছাকাছি যাওয়ার আমার সুযোগ তৈরি করেছি। যদিও এলাকায় আমি বড় হয়েছি, এলাকায় স্কুল থেকে আমার পড়ালেখা শুরু হয়েছে, আমার সিলেটের কলেজে আমি পড়ালেখা করেছি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেটা ঠিক আছে, কিন্তু এটাই আমার মূল জায়গা হচ্ছে আমার আমার এলাকাটা। আমি বাইশ সালে শুরু করার, দুই হাজার দুই সাল থেকে শুরু করার পর আজকে প্রায় বাইশ বছর আমার এই এলাকার সাথে আমার সম্পৃক্ততা। আমার নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তারেক রহমান দুই দুইবার এই এলাকায় গিয়েছেন এবং উনি আমাদেরকে আমাকে জনগণের সামনেই পরিচয় করিয়ে দিয়েছেন। আমি দুই হাজার ছয় সাত সালে যে ইলেকশনটা হয়ে হওয়ার কথা ছিল, ওয়ান ইলেভেন হইলো, হয় নাই, সেখানে আমি নমিনেশন সিক করেছি। ওয়ান ইলেভেনের জন্য আমি হতে হয় নাই, যার জন্য আমি ওই ইলেকশনটা তো আর হইল না। আট সালে যখন নির্বাচন হয়েছে সেখানেও আমি নমিনেশন সিক করেছি, দুই হাজার আঠারোতে নমিনেশন সিক করেছি। হয়তো আমার দল আমাকে সেই সময় উপযুক্ত মনে করে নাই বা আমার বিভিন্ন কারণে আমাকে দেয় নাই। এখন আমি তারপরও আমি হাল ছাড়ি নাই, আমি প্রতিনিয়ত আমি এলাকায় যাচ্ছি, এখনো যাচ্ছি। আপনি জানেছেন যে গতকালকে আমি এলাকার একটা আমাদের একটা মিছিল ছিল, গণমিছিল ছিল এবং সেখানে বিশাল জনসমাবেশ। এটা মনে হয় আমার মনে হয় সিলেট জেলা পর্যায়ে এত বড় সমাবেশ কখনোই হয় না, এত বড় এত বিশাল হয়েছে। তো আমি বিশ্বাস করি দেশের আমার এলাকার জনগণ যেভাবে তাদের ভালোবাসা, তাদের মনের উদারতা, মনকে মানে আমার উপর আস্থা রাখার চেষ্টা করছে, আমি বিশ্বাস করি সেই চেষ্টাটুকু আমার দলের উচ্চ মহলে যাবে এবং আমাদের দলের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দল সেটা বিবেচনা করবে, আমি বিশ্বাস করি। এবং আমি আশাবাদী, আমার এলাকার মানুষ আশাবাদী, আমার জনগণ আশাবাদী যে না ইনশাল্লাহ এইবার, কারণ বিগত সতেরো আঠারো বছর অনেক আমাদের এলাকার অনেক অবহেলিত থেকে গেছে, আসলে কোনো উন্নয়ন কর্মকাণ্ড কিছুই হয় নাই। রাস্তাঘাট ভাঙ্গা চূড়া, নদী ভাঙ্গন, স্বাস্থ্যের সমস্যা, শিক্ষার সমস্যা, এগুলো নিয়ে আমি অনেক সমস্যা আছি। বিশেষ করে কিছু ব্রিজ কালভার্ট আছে, এগুলা ইমিডিয়েটলি করা দরকার। আপনার মেয়েদের জন্য অনেক সমস্যা। আমি একটা এলাকায় গিয়েছি, আমার এলাকার একটা হেলথ সেন্টার আছে, একটা সুন্দর হেলথ সেন্টার করা হয়েছে, যে হেলথ সেন্টারে একজন ডাক্তার নাই, একজন নার্স নাই, মানুষ যাবে কোথায়? সেখান থেকে একজন মহিলা যদি রাত্রে হঠাৎ করে অসুস্থ হয়, তাকে নিয়ে আসার মতো যায় অবস্থা নাই। এই যে ব্যাপারগুলো, স্বাস্থ্যের অবস্থা, নদী ভাঙ্গনে মসজিদ তলিয়ে যাচ্ছে, মাদ্রাসা তলিয়ে যাচ্ছে, এখানে কিছু ব্যবস্থা নেই, রাস্তাঘাটগুলো তো ভাঙাচুরা আছে। এইসব ব্যাপারে আমি আমার যেটা প্রয়োজন সেখানে আমি সেখানে ব্রেকআপ হয়েছে।
গেল পাঁচই আগস্টের পর বিএনপির অবস্থান বেশ সুন্দরভাবে সক্রিয় হয়েছে।
হ্যাঁ,
অনেক লাঞ্ছনা বঞ্চনা সবকিছুর পর ষোলো বছর পর তারা একটা জায়গায় নিজেদের কথা বলতে পারছে। অনেক নেতাকর্মীরা জেলে ছিল, আমরা দেখেছি তারা সুন্দরভাবে বেরিয়ে এসেছেন। কিন্তু তারেক রহমান এখনো দেশে আসছেন না, নির্বাচন প্রায় চলে আসছে, এটার কারণ
দেখুন, গ্লোবাল ওয়ার্ল্ড, উনি বর্তমানে বর্তমানে বিশ্বে যে গ্লোবালাইজেশন হয়েছে সেখানে মনে করেন বাউন্ডারি এমন কোনো ম্যাটার না, বাউন্ডারির বাইরে একটা পৃথিবী চলছে। আপনি জানেন যে যারা বিভিন্নভাবে রাজনৈতিক নেতৃত্বই বলেন, মনে করেন তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি লন্ডনে বসেই বিগত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন। এটা সম্ভব হয়েছে গ্লোবালাইজেশনের জন্য, কারণ এই যে টেকনোলজি ডিজিটালাইজেশন ছাড়া এটা কোনো সম্ভব হতো না। সুতরাং এটা কোনো ব্যারিয়ারও না। উনি দেশের প্রতিটা ইঞ্চির খবর রাখেন, উনি দেশের প্রতিটা এলাকার খবর রাখেন, আমাদের প্রতিটা নেতাকর্মীর খবর রাখেন, বাংলাদেশের সমৃদ্ধির জন্য উনি প্রতিটা সময় খবর রাখেন। দেশে উনি আসবেন, এর আগে তো মামলা মোকদ্দমাগুলো ছিল ওইভাবে উনি, যার জন্য তিনি আসতে পারেন নাই, আসেন নাই।
আসতে পারেন,
হ্যাঁ, রিসেন্টলি উনার মামলা মোকদ্দমাগুলো অনেক মোটামুটি মেজরিটি মামলাগুলাই উনি খারিজ হয়ে গেছে এবং খালাস হয়েছেন, উনি উনি খালাস হয়েছেন।
খালাস হয়েছে।
এবং আমার বিশ্বাস ওনারা উনি রেডি হচ্ছেন, কারণ একটা জায়গায় এতদিন থেকেছেন, এখান থেকে উড্র হয়ে আসতে হলে আমাদের দলের অনেক কাজকর্ম উনি করেছেন। সুতরাং এইগুলা থেকে উড্র হয়ে আসতে হলে একটু সময়ের ব্যাপার, মাসখানেক সময় তো লাগবেই। তো আমার বিশ্বাস ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব উনি দেশে আসলে আসবেন। কিন্তু আমাদের কাজ যেটা, আমাদের দলীয় কাজ, মানুষের কাজ, জনগণের কাজ উনি করে যাচ্ছেন, সেখানে বসে ভবিষ্যৎ পরিকল্পনা করে যাচ্ছেন। দেখেন উনি একত্রিশ দফা দিয়েছেন, এটা এখানে বসেই দিয়েছেন। উনি উনি ফ্যামিলি কার্ডের কথা বলছেন, ওই জায়গায় বসেই বলছেন, উচ্চকক্ষ নিম্নের কথা বলছেন, ওই জায়গায় বসে, কারণ উনি এইগুলো স্টাডি করেই এইগুলা দিয়েছেন। এটা তো আগে কেউ বলে নাই, এটি প্রথম উনিই বলেছেন।